সে কি বলেছে জানো? সে নাকি ওরে তোমার হাতে পট লাগা সিদ্ধ করতে দিবে। তুমি সিদ্ধ করতে না পারো তাহলে সে বিয়ে কখন ধার্য করবে না।
সখীরে পার করিতে নেব না আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা। সখী গো ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সখী গো ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব। এই, তোমার এত বড় সাহস, তুমি লাঠিটা চুরি করে নিয়ে চলে যাচ্ছ কেন?
আমি তো এটা রাস্তায় কুড়িয়ে পেয়েছি।
আচ্ছা বলো তো, তোমার কোথায় বাড়ি, কোথায় গো, তোমার মাতা পিতার নামটা কি? এই মাতা পিতার নাম
জানি না ঘরে বাড়ি গো, ওই আমার উজানিতে ঘর, হায় গো স্নান করিতে আইলাম এই না সরোবর। বাবা আমার বাসা ও কাকু মায়ের নামে নয়তা হায় গো, আমার নামটি হলো বেহুলা।
কি বললে?
তাই কি বলেছি জানো? আমার উজানি নগরে বাড়ি, উজানি নগরে ঘর, বাবা সুমর সদাগর, মায়ের নামটি মেনকা সুন্দর, আমার নামটি বেহুলা।
তাই এখন লাঠিটা দাও। তোমার কোথায় আছো ও সদাগর মশাই গো, মশাই এসে করো দেখা ভাই গো, কন্যা পেয়েছি ছয় ঘাটে।
তাই দেখতে দেখতে মতো।
লা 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 লা।
লাগবে লাগবে।
কি সন্ধান পেয়েছো বলো?
যে মেয়েটি পরীক্ষায় পাশ করেছে, যে উজানি নগরে ঘর, বাপ্পাজ্জু সদাগর, মায়ের নামটি মেনকা সুন্দর, মেয়েটির নাম শ্রীমতী বেহুদা সুন্দর।
হ্যাঁ, কি বলেছি? তাই তো উজানি নগরে ঘর, বাপ হচ্ছে মোর সদাগর, মায়ের নাম কেবল মেনকা সুন্দর, আমার নামটি বেহুলা সুন্দর।
বেহুলা সুন্দর, বেহুলা সুন্দর। হ্যাঁ সদাগর, হ্যাঁ বেটির বাপ।
এই দেখে মাত্র তোমার আত্মীয় হয়, সামনে একটি মহল দেখা যায়, ওইটা আমার বাচ্চা দাদার বাড়ি।
ও তাই, আচ্ছা হ্যাঁ
তুমি যাও তো বিয়াই বলে রেখো।
তাই কোথায় বইবে হাই এবারে বিয়া নিয়ে বাড়ি ছেন না নিবারে। এই শালার বেটা শালা লাগি কুকুর টুকুর পুছে না। এই শুনো বুড়ানি ডাক টাকা।
কাজের লোককে ডাকো তুমি।
এবারে বিয়া নিয়ে।
এ কে তুমি? কে তুমি? কেন এমন করে চিৎকার করছো?
ও আমার চিনতে পারেননি, আমি হলাম সেই চম্পলানগরের একমাত্র চান্দু অধিকারী লেঙ্গা মন্ত্রী।
কে?
হ্যাঁ হ্যাঁ,
তাই তা হঠাৎ করে আপনারা আমার বাড়িতে কেন এসেছেন?
আপনার বাড়িতে তো আমি একাই আসিনি, সেই চম্পলানগর থেকে চান্দু দাদা এসেছে।
কে এসেছে? ও মা, চান্দা আমার বাড়িতে এসেছে, কথা রয়েছে, তাহলে নিয়ে চলো।
হ্যাঁ, ওই যে আপনার বাট ঘরে। এই যে দাদা, নিয়ে এসেছি আর একটা গাধা।
হ্যাঁ দেখা মাত্র।
দাদা মশাই নমস্কার।
হ্যাঁ নমস্কার, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ দাদা ভালো আছি।
তবে এই গৃহে আমার দাদামশাই কোথায় গেছে?
দাদা মশাই একটু ব্যস্ত রয়েছি, বাইরে কাজে গেছি।
বাড়িতে গেছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা দাদা বৌদি মশাই, আজ আমরা কেন এসেছি জানেন?
কেন
আপনার ঘরে রয়েছে বেহুলা সুন্দর, আমার ঘরে রয়েছে দুর্লভ সুন্দর, তাই এসেছি আমি সমন্দের বরাবর বৌদি মশাই।
হ্যাঁ
একটু বলছো দাদা মশাই, আমার মেয়ে ছোট রয়েছে, এই বয়সে কি আমার মেয়েকে বিবাহ হতে সম্ভব?
আপনি হয়তো জানেন না, আমারও সন্তান যে শিশু মনোহর, বিবাহ দেবো আমি দুর্লভ লক্ষিন্দর, আমাদের সন্তান ছোট্ট রয়েছে।
এ কি বলছো দাদা মশাই? তবে ঠিক আছে, আমার মেয়েকে জিজ্ঞাসা করে দেখি আমার মেয়ে কি বলে।
আচ্ছা কথা বলে
কোথায় মা বেহুলা, কোথায় মা বেহুলা?
বসুন বসুন।
মাগু, আজ আমাকে তুমি কেন ডেকেছো মা?
আরে কে দেখি জানো, দেখো ওই চম্পা নগর থেকে আরে চাঁদু দাদা এসেছে, সেটি বিবাহ বিবাহের জন্য এসেছে মা।
এ কি বলছো মা তুমি?
হ্যাঁ তাই তোমাকে দেখতে এসেছি, তুমি একটু যাও দেখে করে এসো মা। দাদা মশাই এই যে আমারই মেয়ে।
ভক্তিন্দ ভক্তিন্দ, তোমার বারো দশা হোক।
আমি মেয়েটি খুব সুন্দর রয়েছে,
সুন্দর সুন্দর।
দাদা মশাই আমার মেয়েকে কেমন লেগেছে
আমার খুব ভালো লেগেছে। তবে একটি কথা,
বসুন।
বলো দাদা মশাই।
আপনি মাকে ভিতরে যেতে বলুন, আপনার সাথে কয়েকটি কথা বলবো আমি।
ঠিক আছে মা ভিতরে যাও। ঠিক আছে দাদা মশাই, এবার কি কথা বলবেন যা মেয়ে মেয়ের সামনে বলা যাবে না।
বৌদি মশাই, আজকে দাদা নেই, দাদা বাণিজ্যে গেছে, তাই তো আপনাদের সাথে আমার সবকিছু পরামর্শ করতে হবে। তবে আমার যে সময় একেবারে নেই,
এ কি বলছো দাদা মশাই,
তবে আপনার মেয়েকে আমি ওই জপকর্ম করে পুত্রবধূ করে নিয়ে যেতে চাই।
এ কি বলছো দাদা মশাই? তবে ঠিক আছে, আপনারা যদি ভালো মনে করেন সেটাই হবে।
তবে তবে যে আজ আমি একটি কাজে করে এসেছি,
ঠিক আছে।
আমি বাসা থেকে ফোন করে বের হয়ে এসেছি। আগে বাড়িতে বলে নিয়ে এসেছি পঞ্চটি লোহার কালাই, যে মেয়ে সিদ্ধ করবে আমার লোহার কালাই, তার সাথে বিবাহ দেবো আমি আমার দুর্লভ লোক।
এ কি বলছো দাদা মশাই, আমার মেয়ে ছোট বালক, সে কেমন করে ওই পথ লগা সিদ্ধ করতে পারবে না দাদা মশাই? আমার মেয়েকে তাহলে আমি কখনই বিবাহ দেবো না দাদা মশাই।
জানেন বৌদি মশাই, আমি আপনার মেয়েকে হেমস্থল দিয়ে পরীক্ষা করে দেখে নিয়েছি, আশা করি হার মেনে নেবে না। আপনি কথা বলুন তো আবার।
তবে ঠিক আছে, কথাই রে মা বেহুলা, ওরে কথাই রে মা বেহুলা। দেখো মা বেহুলা, আর দাদা মশাই আমাকে কথা দিয়েছি মা।
কেমন কথা বলেছি মা?
ওরে বলতে গেলে আচ্ছা আমার হৃদয় খারাপ হয়ে যাচ্ছে মা।
এ কি বলছো মা?
সে কি বলেছে জানো? সে নাকি ওরে তোমার হাতে পট লগা সিদ্ধ করতে দিবে, তুমি সিদ্ধ করতে না পারো তাহলে সে বিয়ে কখন ধার্য করবে না মা।
এ কি বলছো মা?
হ্যাঁ
দেখো মা, আজ আমি সামান্য নরকন্যা হই, আমি কি করে সে দেবতার কাজ করবো মা?
ওরে বেহুলা, এই যে এটা যে আমাদের মানুষের ব্যাপার, তাই তুই যদি লগা সিদ্ধ করতে না পারিস তাহলে যে আমাদের মান সম্মান থাকবে না মা।
এ কি বলছো মা? দেখো মা, আজ নাই করো ভয় গো মাসে, নাই করু লাজ, আর লোহার করে ছিদন করবো কত বল।
এই কি বলছো মা? তবে ঠিক আছে, তুমি একটু দাঁড়া মা। দাদা মশাই, আমার মেয়ে বলেছে যে সে নাকি সিদ্ধ করতে পারবে।
হ্যাঁ বৌদি, একেবারে তো তো রাজি হয়ে গেছে।
ও
আচ্ছা,
যাও পঞ্চটি লোহার কালাই বৌদির হস্তে গিয়ে দাও।
এই নিন পঞ্চটি লোহার কালাই।
দাদা মশাই, আপনি একটু ভিতরে যান দাদা মশাই।
তবে চলুন সদাগর মশাই।
মা বেহুলা, এই নিয়ে তোর পটল কলা সিদ্ধ, আজ তুই পটল সিদ্ধ করিস মা গো।
মা গো,
আজ যেন আমাদের বংশের মান সম্মান রক্ষা করতে পারি। ঠিক আছে মা, তুই প্রাণ খুলে আশীর্বাদ করিস মা।
মা প্রাণ।